হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো পিনটেক্স ট্রাউজার ডিজাইন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা এভাবে হাফ ইঞ্চির মধ্যে কাপড়টিকে ভেঙে নিচ্ছি, তারপরে প্রায় দেড় ইঞ্চ করে একটা সেলাই করে দিচ্ছি। এটা হচ্ছে নিচে ঘেরের যে সেলাই সেটি একদম কিনারে সমান করে ধরে সোজা করে সেলাইটা করে দিলাম। এবার আসুন মেজারমেন্ট টেপের সাহায্যে আমরা হাফ ইঞ্চ করে একটা দাগ দিয়ে দিচ্ছি। এটা সুবিধার জন্য দাগটি দেওয়া হচ্ছে। এখানেও একই রকমভাবে দিয়েছি। তো এরকম একটি কাপড় নিয়েছি, যে কাপড়টি আমরা এক ইঞ্চ করে কাটিং করেছি এবং এটাকে ভাঁজ দিয়ে সেলাই করে দিচ্ছি। আপনি চাইলে আয়রনের সাহায্য ভেঙে নিয়ে সেলাই করতে পারেন। তো আমরা এটাকে ভাঁজ দিয়ে এটার উপর দিয়ে টপ স্টিচ দিয়ে দিচ্ছি, কিনারে কিনারে সোজা করে ধরে সেলাই করে দিলাম। এবং বাড়তি যে অংশ সেটা কেটে নিয়েছি। এবার আসুন ঠিক একই রকমভাবে এটা হাফ ইঞ্চ করে রেখেছি, এটাকে ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দিয়ে একদম কিনারে কিনারে এটা সেলাই বসিয়ে দিচ্ছি, একদম পুরোটা জুড়ে সেলাইটা হয়ে যাবে। একদম কিনারে কিনারে সেলাই করে পুরোটা দিয়ে দেব। সেলাই শেষ। বাড়তি যে কাপড়টি সেটা কেটে নিয়েছি। এবার কাপড়টিকে ঘুরিয়ে আমরা পিনটেক্স করব। ঠিক আছে, ঘুরিয়ে নিলাম। এটা ঘুরিয়ে নেওয়ার পরে এখন পিনটেক্স ডিজাইনটি হবে, সেটা সমান করে ধরে সেলাই করে নিচ্ছি। একদম সমান করে সেলাইটা করতে হবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। আসুন এবার দ্বিতীয় পিনটেক্স সেটাকে সমান করে ধরে সেলাই করে দিচ্ছি। অনেকেই ভাবে টেইলারিং শেখা কঠিন, কিন্তু আমি চেষ্টা করছি একদম সহজভাবে দেখাতে। যদি আপনি সত্যি শিখতে চান তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। লাইক দিন আর এখনই সাবস্ক্রাইব করুন, কারণ শেখা থেমে গেলে স্বপ্ন থেমে যায়। এবার দেখুন তৃতীয়টি একই রকমভাবে সেলাই করে দিচ্ছি।
ঠিক আছে, তো পিনটেক্সগুলো হয়ে গিয়েছে। তার সঙ্গে সঙ্গে কি করব, এটা আপনি আয়রনের সাহায্যে ভাঁজ করে দিবেন, তাহলে সেটা আরও ফিনিশিং দেখাবে। ঠিক আছে, তো আমরা আরও একটি কাপড় নেব, যেটা কামিজের কাপড় হোক, আপনি লেসও দিতে পারেন, হুম, বা অন্য কোনো কাপড় আপনি ইউজ করতে পারেন। আমরা কামিজের কাপড়টাই দিচ্ছি, আপনি চাইলে লেস ইউজ করতে পারবেন, লেস দিলে আরও খুব সুন্দর হবে। আপনারা কেউ একজন যদি এই ভিডিও দেখে কিছু শিখেন, নিজের জন্য বা পরিবারের জন্য একটা এই যে ডিজাইনার প্যান্ট বানাতে পারেন, সেটাই হবে আমার সবচেয়ে বড় প্রাপ্তি। তাই পাশে থাকুন, শিখুন এবং নিজেকে গড়ুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যেন আমরা একসাথেই এই সুন্দর পথ চলা এগিয়ে যেতে পারি। এই পাশও একই রকমভাবে আমরা কিনারে কিনারে সেলাই করে দিয়েছি। ঠিক নিচের কাপড়টি যতটুকু আমরা দিয়েছি, উপরের কাপড়টিকেও একই রকমভাবে হাফ ইঞ্চ করে একদম সোজা করে ধরে কিনারে কিনারে সেলাই করে দিতে হবে। কাপড়টাকে সমান করে ধরে ভাঁজ করে দিচ্ছি। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত।